আজকে একটা দারুণ জিনিস আপনাদের দেখাতে চলেছি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তারপরে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন। তো দিনটা শুরুই হলো আমার এই রকম একটা সুন্দর দেখতে জবা দিয়ে। এটা আমি ডাল থেকে করেছি জবা গাছটা, আর সেই ডালে প্রথম ফুল এসছে, শীতকালে প্রথম ফুল এসছে। এই শীতকালে তো অন্য কোনো জবাতে তেমন ফুল হচ্ছে না, তো এই জবাটাই দেখলাম দুটো ফুল হয়েছে। তারপরে একে উল্টাতে দেখি আমি তো অবাক, পুরো একদম হতবাক যে এত দারুণ কালারটা পেছনে। আবার পেছনের কালারটা আপনারা দেখুন জাস্ট, সামনে তো একদম অপরূপ কালার, আর পেছনের কালারটা দেখেও মানে এর প্রেমে পড়ে যেতে বাধ্য আপনি। আমি তুলে তাই মাকে সঙ্গে সঙ্গে দেখালাম, দেখো তুমি কি দেখেছো জবার পেছনটা? জবার সবসময় সামনেই সবাই দেখে, পেছনটা কেউ ঘুরিয়ে দেখে না। আমার হঠাৎ করে মন বললো যে পেছনটা একটু ঘুরিয়ে দেখি তো কেমন দেখতে। তো এটা দেখলাম দারুণ দেখতে লাগছে। তো সঙ্গে সঙ্গে অনেক কটা ফটো ভিডিও তুলে নিলাম। এই জবা গাছটা কিন্তু আপনারা ডাল থেকে করতে পারেন, আমি ডাল থেকে করেছিলাম, জুলাই এন্ডে আমি ডাল বসিয়েছিলাম, তারপর থেকে কিন্তু অনবরত ফুল দিয়ে আসছে। ইভেন শীতকালেও কিন্তু ক্রমাগত এই ফুল দিচ্ছে ম্যাক্সিমাম, কিন্তু কোনোদিনই একে আমি উল্টে দেখিনি যে এর এত সুন্দর রূপ হতে পারে। তো এই রূপ দেখে মাও হতবাক, বললো দারুণ তো, সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে নে, শর্টস করে নে, সবাইকে তোর যারা ইউটিউবে ফ্রেন্ড আছে, আমাদের যারা পরিবার আছে তাদেরকে অবশ্যই দেখাতে হবে। তো এখানে আরেকটু আমি শর্ট নিয়ে নিচ্ছিলাম যে জবাটা একেবারেই মানে তলার দিকে হয়েছে, তলার দিকে হয়ে অন্য গাছের মধ্যে ঢুকে গিয়েছে, তো সেটাকে টেনে আমি দেখানোর জন্যই আপনাদের ভিডিওটা নিলাম। একটা মানে এটাকে কি বলবো, হিডেন জেম টাইপের বলা যেতে পারে। এই জবাটা কিন্তু যখন আমি মাদার প্ল্যান্টটা কিনেছিলাম তখন আমার দাম নিয়েছিল 60 টাকা। তারপরে মাদার প্ল্যান্টটা কিন্তু মারা গেছে। মাদার প্ল্যান্টটা মারা যাওয়ার আগে কিন্তু আমি চারা করে নিয়েছিলাম, দুটো ডাল থেকেই চারা করেছিলাম, সেটা বর্ষাকালেই করেছিলাম। আর ডাল থেকে কিন্তু দারুণ মানে ফুলও দিচ্ছে আর অনেকটা বড় হয়ে গেছে কিন্তু গাছটা, এক বছরও কিন্তু হয়নি এখনও। আপনারা যারা ফুল ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই জবা গাছটা লাগাতে পারেন। জবা ফুল কিন্তু সারা বছর মোটামুটি হয়ে থাকে, গরমকালে তো প্রচুর হয়, বর্ষাকালেও প্রচুর হয়, আর শীতকালেও কিন্তু মোটামুটি ভালোই হয়। তো যারা ফুল ভালোবাসেন অবশ্যই ছাদ বাগান বলুন বা যে কোনো কোনো বাগান বলুন, বড় বাগানেও কিন্তু আপনারা জবা দিয়ে পুরো সাজিয়ে দিতে পারেন। আমরাও প্ল্যান করেছি যে আমাদের ছাদ বাগানটা কিন্তু পুরো জবা দিয়েই সাজাবো। যদি একটা ছাদ বাগান পুরো জবা ফুলেই ভর্তি হয়ে থাকে তাহলে কি দারুণ দেখতে লাগবে বলুন। জানি এর গন্ধ নেই, কিন্তু এর শোভা মানে কি বলবো, এর অপরূপ রূপ আমাদের সবাইকে কিন্তু মুগ্ধ করে তোলে। এখানে আরেকটা জবা দেখাচ্ছি, এটাও কিন্তু আমি ডাল থেকেই করেছি। জুলাই এন্ডে দুটোকে একসাথে বসিয়েছিলাম। তো এই দুজনাই কিন্তু শীতকালে অনবরত ফুল দিয়ে যাচ্ছে। আর জাস্ট ফুলটা দেখুন, আমি এর তো শর্টস ভিডিও নিয়ে নিয়ে পুরো মানে থকে গেছি, পুরো ছবি থেকে শুরু করে সব কিছু। এই দুটো গাছেরই কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, আমি ডাল থেকে করেছি তো ভালোই গ্রোথ হয়ে গেছে। আর আমি একটা মজা করেছিলাম, অন্য একটা জবার গাছে আমি তিনটে ফুলকে একসাথে রেখে দিয়েছিলাম, দেখতে দারুণ লাগছিল। তো বেসিক্যালি আমি একটু ভিডিও টিডিও করি, তো তার জন্য এটা করা। জবা গাছের কিন্তু তেমন কোনো পরিচর্যা লাগে না, আপনারা জাস্ট একটু খেয়াল করবেন। শুধু জবা গাছে যে সাদা পোকা লাগে বা মিলিবাগ লাগে, তার জন্য একবার করে বছরে অন্তত একবার জাস্ট একতারা স্প্রে করে দেবেন, একতারা জল মিশিয়ে একসাথে স্প্রে করে দেবেন, আর কোনো কিছু লাগবে না। না আপনাদের হলুদ গুঁড়ো বা নিম গুঁড়ো, নিম জল এইসব কি উল্টোপাল্টা স্প্রে করেন তো ওগুলো কিন্তু স্প্রে করতে লাগবে না।
অনলি একতারা একতারা স্প্রে করলে কিন্তু জবা গাছ খুব সুন্দর গ্রোথ হবে, আর কখনও কিন্তু মিলিবাগ লাগবে না। বছরে একবার করে স্প্রে করে দেবেন। আর গাছের গ্রোথের জন্য আমরা যে সারটা ব্যবহার করি সেটা তো আপনারা জানেনই, কিচেন ওয়েস্ট, মানে কিচেনে যেগুলো আমাদের সবজির খোলা হয় বা ডিমের খোসা বা চায়ের শিটে, এগুলোই সব কিন্তু আমরা একটা জায়গায় জমি জমি সেগুলো ইউজ করি। অনেক সময় গাছের গোড়াতেও দিয়ে দিই, বিশেষ করে শীতকাল আর গরমকালে কিন্তু এগুলো ডাইরেক্ট আমি গাছের গোড়াতেই দিয়ে দিই। যেহেতু বৃষ্টি টিষ্টি হয় না, তো ফাঙ্গাস লাগার কোনো ভয় থাকে না অতটা। আর গাছের গোড়ায় জলটাও কম দিতে হয়, কারণ ওই গাছের গোড়ায় ডাইরেক্ট দিলে সেগুলো জলের হিসাবেও কাজ করে। যেহেতু মানে কিচেন ওয়েস্টের মধ্যে অনেক কিছু জল টলও থাকে, তো সেগুলো গাছকে জল প্রদান করতেও অনেকটা হেল্প করে। বর্ষাকালে একদমই করি না, বর্ষাকালে একদমই গাছের গোড়ায় দিই না। বর্ষাকালে একটা জায়গায় মানে কালেক্ট করি, সেই জায়গাটায় কালেক্ট করতে করতে এক মাস হয়ে গেলে সেই জায়গাটা মানে যে কিচেন ওয়েস্টটা থাকে সেটার সঙ্গে একটু মাটি মিশিয়ে সেই মাটিটা আমরা ইউজ করি। প্রখর গরম আর শীতকালে কিন্তু আমরা কিচেন ওয়েস্ট অথবা ডিমের খোলা বা চায়ের সেটা ভালো করে ধুয়ে নিয়ে সেটা কিন্তু গাছের গোড়াতেই দিয়ে দিই। তাতে কিন্তু আমাদের কোনো কিন্তু প্রবলেম হয়নি, আমরা কোনো দিন প্রবলেম অত ফেস করিনি বা ফাঙ্গাসও লাগেনি বা গোড়াও পচে যায়নি, এরকম কোনো কিছু হয়নি। তো আপনারা সেটা দিতে পারেন, বর্ষাকালে একদমই দেবেন না। তো আমরা জাস্ট এই সারটা ইউজ করি, আমরা সিরিয়াসলি কোনো রাসায়নিক সার ইউজ করিনি আজ পর্যন্ত। পটাশ এনেই রেখেছিলাম, এনপিকে এনেই রেখেছিলাম, কিন্তু সেগুলো আর দেওয়া হয়নি। আসলে এত কিচেন ওয়েস্ট জমে যায়, এত এই চায়ের শিটে জমে যায়, তো সেগুলো আমরা অ্যাপ্লাই করার কোনো মানে টাইমই পাই না। তবে অবশ্যই পটাশ দেওয়া দরকার, সে লাল পটাশটা দেওয়া দরকার। যদি আপনাদের কুড়িটা খুব মানে বিচ্ছিরিভাবে ঝরে যাচ্ছে বা ফুল হচ্ছে না, তো তাহলে কিন্তু আপনারা লাল পটাশ একটু একটু করে গোড়া থেকে অনেকটা দূরে দিতে পারেন। আর সাদা পটাশ যেটা আছে সেটাও কিন্তু গাছকে স্প্রে করে একটু চান করিয়ে দেবেন। আমরা সাদা পটাশটা মাঝে মধ্যে ইউজ করি। সাদা পটাশ হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, সেটা দিয়ে গাছকে পরিষ্কার করে চান করিয়ে দিলে তাহলে কিন্তু গাছের পাতা সবুজ থাকবে আর গাছের কুড়িগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি ঝরবে না। কটা জিনিস করে কিন্তু আমরা মানে জবা গাছটাকে এত সুন্দর রাখি আর এত সুন্দরভাবে আমাদের কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। আপনারাও এরকমই করবেন, তাহলে কিন্তু জবা গাছ সারা বছরই সুন্দরভাবে ফুল দিয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন এরকম ইনফরমেটিভ ভিডিওর সাথে। টাটা।